একবার প্রশ্ন করেছেন যে নাপাক কাপড় পরে অজু করা জায়েজ আছে না নাই? হয়তো নাপাক লুঙ্গি পিনতে একজন মানুষ অজু করতেছে, এখন তার অজুটা ওবো কি ওবো না, এই বিষয় নিয়ে মাসলা। দেখুন, নাপাক কাপড়ের সাথে আর অজুর সাথে কোনো সম্পর্ক নাই। হয় একজন মানুষ লুঙ্গি পিনতে অজু করতেছে আর ওই লুঙ্গিটা তার নাপাক, অজু হয়ে যাব, অজু হব। কিন্তু লুঙ্গি যদি নাপাক আর লুঙ্গির মধ্যে এমন নাপাক বস্তু ভরে রয়েছে যে ওই বস্তুটা হয়তো পিন্দার পরে শরীরের মধ্যে ভরার সম্ভাবনা আছে, তাইলে কিন্তু যদি কোনো জায়গায় ওই লুঙ্গির থেকে কোনো নাপাক কোনো বস্তু যদি শরীরে ভরে, তাহলে কিন্তু ওই জায়গাটুকু, ওই নাপাক জায়গাটুকু ভালো করে ধুয়ে নিতে হবে। আর যদি লুঙ্গি শুকনা থাকে, যে কাপড়টা পিনছে সেই কাপড়টা পুরা শুকনা, নাপাক বস্তু শুকিয়ে রয়েছে, এইভাবে যদি কাপড় পিন্দা যদি অজু করে তাহলে তার অজুটা হব, কোনো অসুবিধা নাই।